আসসালামু আলাইকুম। এসাইলাম ইন্টারভিউ নিয়ে কয়েক পর্বে ভিডিওতে কথা বলবো। প্রথমেই বলি এসাইলাম প্রসেস নিয়ে। Things to do before your asylum interview. Asylum ইন্টারভিউর পূর্বে কি কি করা উচিত? Please check if your details and your dependents details are correct on the application registration card. আপনি চেক করবেন এআরসি কার্ডে আপনার নিজের কিংবা ডিপেন্ডেন্টের ডিটেলসগুলো ঠিক আছে কিনা, কিংবা পেপার ওয়ার্কগুলোও আপনি দেখবেন, যেমন নাম, date of birth, place of birth, nationality, gender, contact details যেমন address, email address, phone number. এবং ইমেল অ্যাড্রেসটা এর মধ্যে খুবই জরুরি। An updated personal email address is essential for creation of e visa. আপনার যদি ভিসা মঞ্জুর হয় সেজন্য ইমেল অ্যাড্রেসটা খুবই খুবই জরুরি, সুতরাং এটা খেয়াল করবেন বেশি করে। এআরসিতে কোনো ধরনের প্রবলেম থাকলে হোম অফিসে আপনি যোগাযোগ করতে পারবেন। আপনার অ্যাসাইলাম ক্লেম উইথড্র হয়ে যেতে পারে আপনি যদি হোম অফিসের সঙ্গে কন্ট্যাক্ট রাখতে ব্যর্থ হন, কিংবা আপনি অ্যাসাইলাম ইন্টারভিউতে উপস্থিত হতে ব্যর্থ হন, কিংবা কোনো রিপোর্টিংয়ে না যান, যদি না কোনো অবস্থা সৃষ্টি হয় যেটা আপনার কন্ট্রোলের বাইরে। অর্থাৎ আপনি অ্যাসাইলাম ক্লেম করেছেন, অ্যাসাইলাম ইন্টারভিউতে আপনি যান নাই বা রিপোর্টিংয়ে যান নাই, তাহলে আপনার অ্যাসাইলামটা উইথড্র হয়ে যেতে পারে। অ্যাসাইলাম ইন্টারভিউ রিপোর্টিং যদি হন, উইথড্রন মানে এটা প্রত্যাহার হয়ে গেছে, মানে এটা কনসিডার করতে পারে, বিবেচনা করতে পারে, বলছে ইয়েস এটা উইথড্র করা হলো। অ্যাসাইলাম সাপোর্ট আপনি রিসিভ করতে পারবেন। If your asylum claim, any asylum support you may receive end, অর্থাৎ আপনি যদি ইন্টারভিউতে না যান, রিপোর্টিংয়ে না যান, তাহলে অ্যাসাইলাম কোনো সাপোর্ট যদি পান তাহলে আপনার এই সাপোর্টগুলার জন্য মানে যদি অ্যাসাইলামে উইথড্র হয়ে যায় তাহলে সাপোর্টগুলো বন্ধ হয়ে যাবে। Any asylum support you receive may end your asylum claim is withdrawn. আপনার অ্যাসাইলাম ক্লেম উইথড্র হয়ে গেলে আপনার সাপোর্টও বন্ধ হয়ে যাবে। ধন্যবাদ।